এখন আমরা আলোচনা করছি আদা জল খেয়ে লাগা এই বাগধারাটি সম্পর্কে। আদা জল খেয়ে লাগা অর্থ সবিশেষ চেষ্টা, প্রাণপণ চেষ্টা। ইংলিশে যদি আমরা বলতে চাই তাহলে বলতে পারি to make one's best endeavour. ইংলিশে ইকুইভ্যালেন্ট একটি ইডিয়ম আছে, সেটা হচ্ছে to be up and doing. এটার অর্থ তৎপর হওয়া বা সবিশেষ চেষ্টা বা আদা জল খেয়ে লাগা, অর্থাৎ একই অর্থ বিশিষ্ট। বাংলাতে আদা জল খেয়ে লাগার একটি সমার্থক বাগধারা আছে, সেটা হচ্ছে উঠে পড়ে লাগা। চলো আমরা দেখি আমরা আদা জল খেয়ে লাগা এই বাগধারাটিকে বাক্যে কিভাবে প্রয়োগ করলাম। সে তো তোমার সাথে কোনো অন্যায় করেনি, তার ক্ষতি করার জন্য তুমি এভাবে আদা জল খেয়ে লেগেছো কেন? বাংলা ভাষার আরেকটি জনপ্রিয় বাগধারা হচ্ছে আদায় কাঁচকলায়। আমরা জানি যে অতীতের বিভিন্ন অভিজ্ঞতা থেকে বাগধারাগুলো এসেছে। আয়ুর্বেদিক শাস্ত্র মতে আদা হচ্ছে কনস্টিপেশনের জন্য উপকারী, আবার কাঁচকলা বা গ্রিন বানানা হচ্ছে ডায়রিয়ার জন্য উপকারী। আদা বা জিঞ্জার এবং কাঁচকলা বা গ্রিন বানানা এই দুটার কার্যকারিতা যেহেতু বিপরীত ধর্মী, সেহেতু এই দুটাকে পরস্পর বিরোধী হিসেবে কল্পনা করে এই বাগধারাটি সম্ভবত তৈরি হয়েছে। তাছাড়া বলা হয়ে থাকে কাঁচকলার তরকারিতে আদা পড়লে কাঁচকলা সহজে সিদ্ধ হতে চায় না, সেজন্য আদা এবং কাঁচকলাকে পরস্পর শত্রু বলা হয়। এখান থেকেই বাগধারাটি এসেছে। আদায় কাঁচকলায় বাগধারার অর্থ পরস্পর শত্রুভাবাপন্ন বা ফুল অফ ইল ফিলিং। ইংলিশে ইকুইভ্যালেন্ট একটি ইডিয়ম আছে, সেটা হচ্ছে অ্যাট ড্যাগার্স ড্রন। এটার অর্থ পরস্পর শত্রুভাবাপন্ন বা আদায় কাঁচকলায়। এখন আমরা আদায় কাঁচকলায় এই বাগধারা দিয়ে একটি বাক্য পড়ব। তারা একই এলাকার লোক, কিন্তু দুজনের আদায় কাঁচকলায় সম্পর্ক।